আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমতে দু জাহান হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির পক্ষে রায় দেওয়ার কারণে এই ইহুদি আল্লাহর নবীর উপর সন্তোষ প্রকাশ করলেন, আর মুসলমান বিষয় আল্লাহর নবীর উপর সন্তোষ প্রকাশ করলেন। নাউজুবিল্লাহ। মুসলমান হয়ে ওই মুসলিম ব্যক্তি হয়ে তিনি আল্লাহর নবীর উপরে মিথ্যা আরোপ করলেন, নবী মুহাম্মদ আমার উপর জুলুম করেছেন, আমি এবার সৈয়দুনা সিদ্দিক আকবরের দরবারে যাব, চলো সবাই আমরা সৈয়দুনা সিদ্দিক আকবরের দরবার আমাদের বিচারটা দেব। সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনিও এই বিচারটা করে দিলেন, ইহুদির পক্ষে রায় দিলেন আর বলে দিলেন, শোনো শোনো, আল্লাহর নবী যেহেতু এই বিচার করেছে আমি বিচার করতে পারবো না, তবে আল্লাহর নবী যার পক্ষে রায় দিয়েছে আমি সৈয়দুনা সিদ্দিক আকবরের জবান তার পক্ষে রায় দিয়েছি। গভীর মনোযোগ, আল্লাহর নবী সাহাবী সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারও ওই মুসলমান বিশর আমার ভাইয়েরা বিরূপ মন্তব্য করল, বলে মুসলমানের ধর্ম ভালো নাই, মুসলিম ন্যায় বিচার করে না, চলো সৈয়দুনা ফারুক আজম ইনি ন্যায়ের উপর অটল। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান এবং ইহুদি দুজন সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। ইহুদি বলে, হুজুর আমাদের একটা বিচার আছে, বিচারটা একটু করে দিতে হবে। ইহুদি বলেন, আগে কারো কাছে গিয়েছো? আল্লাহু আকবার বলেন। কারণ তখন নবী দুনিয়াতে জিন্দা অবস্থায় আছে না নাই? আরো জোরে বলেন। এই মাসালাটা আগে নবীর দরবারে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী কত আদব, কত আদব। খৌফ না রখো রজা জরা তো তো হ্যায় আবদ মুস্তফা তেরে লিয়ে আমান হ্যায়, তেরে লিয়ে আমান হ্যায়, সাল্লে আলা রাসূলনা মুহাম্মাদিন সাল্লে আলা করিমনা।
আপনাদের ভালো লাগতেছে? কথা বোঝা যাচ্ছে? অসুবিধা হচ্ছে? কি বলছিলাম? মুসলমান এবং ইহুদি প্রথমে নবীর দরবারে গেলেন, এরপরে সৈয়দুনা সিদ্দিক আকবরের দরবারে গেলেন, এরপরে সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন।
নবীর দরবারে গেলেন, এরপরে সৈয়দনা সিদ্দিক আকবরের দরবারে গেলেন, এরপরে সৈয়দনা আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন।
আমার রাসূল পাকের সাহাবী বলছে, তোমরা কি আগে কারো কাছে গিয়েছো?
আমার রাসূল পাকের সাহাবী বলছে, তোমরা কি আগে কারো কাছে গিয়েছো?
ইহুদি বলেন, হুজুর আমরা আল্লাহ নবীর দরবারে গিয়েছি, যেই নবীর বিচারের তুলনা নাই, যেই নবীর বিচার আল্লাহর কায়নাতে যে নবীর কোনো তুলনা নাই, সেই নবীর দরবারে গিয়েছি, কিন্তু মুসলমান হয়ে বিশর সে ফয়সালা মানল না।
ইহুদি বলেন, হুজুর আমরা দরবারে গিয়েছি, দরবারে গিয়েছি, হয়ে মানল না।
এরপরে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলাম, তিনার ফয়সালাও মানল না।
এরপরে দরবারে গেলাম,
হুজুর আপনার দরবারে এসেছি, আপনি একটু ফয়সালা করে দেন।
দরবারে এসেছি,
সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, একটু অপেক্ষা করো, আমি একটু ভিতর থেকে আসতেছি।
বলেন, একটু অপেক্ষা করো, আমি থেকে আসতেছি।
একটু করে ভিতরে ঘরের দরজার ভিতরে ঢুকলে, ঢুকার পরে একেবারে কোনো কথাবার্তা নেই।
একটু করে ভিতরে ঢুকার পরে একেবারে কোনো কথাবার্তা নেই।
সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা একটা ধারালো তরবারি আনলেন, আর তরবারি এনে মুসলমানকে, ওই মুসলমান বিশরকে দুই টুকরা করে দিলেন।
সৈয়দনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা একটা ধারালো তরবারি আনলেন, আর তরবারি এনে মুসলমানকে, ওই মুসলমান মিশরকে দুই টুকরা করে দিলেন।
সবাই অবাক, আয় সৈয়দনা ফারুক আজম, আপনি তো একজন রাসূল পাকের সাহাবী, আল কতলু বিল কতল, কতলের পরিবর্তে কতল হয়, আপনি কিভাবে একজন মুসলমানকে কতল করলেন?
সবাই অবাক, আয় সৈয়দনা ফারুক আযম, আপনি রাসূল পাকের সাহাবী, আল কতলু বিল কতলের পরিবর্তে কতল হয়, আপনি কিভাবে একজন মুসলমানকে কতল করলেন?
সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ গভীর মনোযোগ, আল্লাহ নবী সাহাবীর ব্যাপারে কতলের ব্যাপারে তহমত দেওয়া যাবে না, কিন্তু শরীয়তের ফয়সালা আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমার আল্লাহর বিরোধিতা যারা করবে, আমার রসুলের বিরোধিতা যারা করবে, তাদের শাস্তি দুনিয়া এবং আখিরাতে আছে না নাই?
সিদ্দিক আকবর বলেন,
আরো জোরে বলেন, আছে না নাই? বলেছেন কে? আরো জোরে, আরো মহব্বতে। আমার আল্লাহ বলেছেন দুনিয়া এবং আখিরাতে। সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটা আমি করি নাই, আল্লাহ বলেছে দুনিয়াতে তাদেরকে লানত দেওয়া হবে, আমি ফারুক আজম দ্বিখণ্ডন করে দিয়েছি তাকে, যাতে দুনিয়ার কোনো মানুষ আমার নবীর বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়।